রাজনৈতিক দল তৈরির ঘটনা আমরা সারা বিশ্বেই দেখি। কোনো রাজনৈতিক দল ক্ষমতা নতুন তৈরি হওয়ার পর ক্ষমতা দখল করবেই বা করতে পারে এমন ঘটনা খুব একটা ঘটে না, কিন্তু অনেক ক্ষেত্রেই হয়। দীর্ঘদিন তারা রাজনীতিতে লড়াই করার পর ক্ষমতা দখল করে, কিন্তু নতুন রাজনৈতিক দল তৈরি করে তারাই ক্ষমতায় ধরে রাখবে, ক্ষমতা না ধরে পর্যন্ত বা তাদের ক্ষমতা দখল করার ক্ষমতা সংগঠন তৈরি না হওয়া পর্যন্ত দেশের নির্বাচনটাই হতে দেবে না, এরকম ঘটনা হয়তো বিরল। এমনকি বলা যেতে পারে যে নির্বাচিত সরকার তাকে বারবার ফ্যাসিস্ট আখ্যা দিয়ে আন্দোলনটা শুরু করার পর নিজেরা যে কীভাবে ফ্যাসিস্টে পরিণত হয়, এই ঘটনাই তার প্রমাণ। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার নয় থেকে Bangladesh এর ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা এবং স্বাভাবিকভাবেই তার বিরুদ্ধে একটা প্রতিষ্ঠান বিরুদ্ধে একটা হাওয়া থাকে, অ্যান্টি ইনকামবেন্সি তৈরি হয়, ক্ষোভ বিক্ষোভও থাকে। এবং এরপরেই আমরা দেখেছি দু হাজার নয় থেকে টানা তিনবার তৃতীয়বার ক্ষমতা ছিলেন এবং চতুর্থবারও কিন্তু ক্ষমতা দখল করে শেখ হাসিনার দল আওয়ামী লীগ। এবং তারপরেই দু হাজার চব্বিশের জুলাই মাস থেকে শুরু হয় কোটা বিরোধী আন্দোলন। কী কোটা বিরোধী আন্দোলন? যে মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের পরিবারকে থার্টি পার্সেন্ট সরকারি চাকরিতে সংরক্ষণ, এছাড়া আরও আরও বিভিন্ন দিয়ে প্রায় চুয়ান্ন শতাংশ ছিল। এর বিরুদ্ধে একটা আন্দোলন শুরু হয় এবং সেই আন্দোলন যে শুধুমাত্র কোটা বিরোধী আন্দোলন ছিল না, তা কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই স্পষ্ট হয়ে যায়। তার কারণ এই কোটা বিরোধী আন্দোলনকারীরা বলেন যে আন্দোলন তাদের হাতে নেই এবং আন্দোলন যে হিংসাত্মক রূপ তাতে স্পষ্ট যে পেছনে কোনো জঙ্গি সংগঠনের মদত রয়েছে। এবং তারপরেই আমরা দেখি শেখ হাসিনা আন্দোলন হয়ে যায়, শেখ হাসিনা বিরোধী, আওয়ামী লীগ বিরোধী, শেখ হাসিনা দেশ ছাড়েন, তারপরেই ক্ষমতা দখল করেন মোহাম্মদ ইউনূস। এবং এই যে কোটা বিরোধী আন্দোলনটা যারা করছিলেন নাহিদ ইসলামরা, তারা এক একজন বড় বড় উপদেষ্টা হয়ে বসে পড়েন। এবং স্বাভাবিকভাবেই এবং ক্ষমতা আন্তর্জাতিক চাপ বাড়ছে, দেশের অভ্যন্তরে বিরোধী দল বিএনপির চাপ বাড়াচ্ছে নির্বাচনের জন্য, কিন্তু তারা কোনো মতেই নির্বাচনটা করতে চান না। শেষ মুহূর্তে আন্তর্জাতিক চাপে দেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মুখ খোলার জন্য মোহাম্মদ ইউনূস বলেন যে তিনি দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবেন। এরপরে আসরে নামেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তারা নিজেদের নতুন রাজনৈতিক দল তৈরি করেন। তা তৈরি করেও নির্বাচনটা তারা চান না, তার কারণ তাদের সেই জনভিত্তিটাই নেই, নিজের ওপর কনফিডেন্টটাই নেই যে নির্বাচন হলে তাকে মানুষ আদৌ ভোট দেবেন কিনা। আর যার ফলে তারা যেটা চাইছেন যে কোনো মতেই Bangladesh এর নির্বাচনটা চাইছেন না, তারা চাইছেন সংবিধান সংশোধন, অর্থাৎ নতুন সংবিধান সংশোধন করে মুক্তিযুদ্ধের পর যে সংবিধান রচিত হয়েছিল সেই সংবিধানকে বাতিল করে নিজেদের ইচ্ছে মতো সংবিধান তৈরি করুন। এটা হয় কোনো দেশে? আর তাকে প্রোটেকশন দিচ্ছে Bangladesh এর পুলিশ, Bangladesh সেনাবাহিনী। এই যে বৈষম্যবিরোধী ছাত্র নেতারা যারা দেশের সম্পদ লুট করেছেন, ধ্বংস করেছেন, দেশের বহু মানুষকে মারধর করেছেন, পিটিয়ে হত্যা করেছেন, গণহত্যা চালিয়েছেন, তাদেরকে প্রোটেকশন দিচ্ছে সেনাবাহিনী। এ সত্যিই দেশের ক্ষেত্রে খুব লজ্জার। আরেকটা জিনিস বলে রাখবো যে যে নাহিদ ইসলামরা তারা এখন যে দাবিটা নতুন দল তৈরি করেছেন, প্রচার করছেন, জানেন যে তারা ভোট পাবে না, আর সেই কারণে বিএনপি, আওয়ামী লীগ সব বিভিন্ন দলের নেতাদের জোর করে তাদের দলে যোগ দেওয়ার আহ্বান জানান। যোগ না দিলে পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী লেলিয়ে দেওয়া হচ্ছে এবং আছে তো মৌলবাদী তার দ্রুত রয়েছে হিংসা চালানোর জন্য, এই সব কিছু চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে আরেক নেতা অপদার্থ সার্জিস আলম, তিনি তো এক ধাপ এগিয়ে বলছেন যতদিন পর্যন্ত শেখ হাসিনাকে তারা ফাঁসির মঞ্চে না ঝুলাতে পারছেন ততদিন কোনো দল যাতে নির্বাচনটা না চান। অন্যদিকে বিএনপি যখন এই নির্বাচনের চাপটা দিয়েছে সেই চাপকে উপেক্ষা করে এই মন্তব্য। এ কোনো দেশে হয় যে নিজেদের তৈরি দল, নিজেরা যা চাইবো তাই পারবো, সেইভাবে চাইবো, সেইভাবে নির্বাচন হবে, নির্বাচনে তাদেরকেই ক্ষমতা আসতে হবে, কী করবেন তারা দেশের জন্য? আর লজ্জাও করে না। আসলে এদের ভয়টা যে শেখ হাসিনার পতনের পর, মোহাম্মদের সরকারে বসার পর তারা যেভাবে বহু মানুষকে হত্যা করেছেন, ধ্বংস করেছেন, সম্পদ লুট করেছেন, তা তাদের ভয় রয়েছে যে এই মুহূর্তে যে পুলিশ সেনাবাহিনী তাকে প্রোটেকশনটা দিচ্ছেন, কোনো দল ক্ষমতায় ফিরলে বিচার তো সবার আগে তাদের হবে। যে ফাঁসি শেখ হাসিনাকে ফাঁসি কাঠে ঝোলাতে চাইছেন, ফাঁসি কাঠে তো সবার আগে সার্জিস আলম, নাহিদ ইসলাম এদের তো কী যেতে হবে, তার কারণ এরাই তো সারা দেশে গণহত্যাটা চালিয়েছেন। এই ভয়টাই পাচ্ছেন নাহিদ ইসলামরা, আর সেই কারণে তারা কোনো মতেই চান না Bangladesh এ নির্বাচনটা হোক। পরে এবার প্রশ্ন হচ্ছে যে একটা দেশের জনগণের দ্বারা নির্বাচিত সরকার, তারা অনেক কিছু কাজ করে থাকে, কিন্তু এটাই চান না তারা। অর্থাৎ যা কিছু হবে Bangladesh এ তারাই ক্ষমতা থাকবেন, তারাই দেশ চালাবেন, তারাই দেশ পরিচালনা করবেন। অর্থাৎ বলা যেতে পারে Bangladesh এর পুলিশ, Bangladesh সেনাবাহিনীর নিরাপত্তা তারাই ভোগ করবেন, সাধারণ মানুষের জন্য কিছু নয়। আর সেই কারণে তো বারবার নির্বাচন পিছিয়ে দিয়ে আসলে নিজেদের জেতার কনফিডেন্টটা নেই, তাই এখন তালবাহানা করছেন। অন্যদিকে বিএনপি কিন্তু চাপ সৃষ্টি করে চলেছে, কিন্তু বিএনপির মাথায় রাখা প্রয়োজন যে সার্জিস আলমরা তারা কোনো মতেই Bangladesh এ গণতন্ত্র ফিরে আসুক এটা চান না, বিএনপিও ক্ষমতা ফিরে এটা তারা চান না, এরা চান নিজেরা ক্ষমতায় বসে থাকতে। আমার মতে বিএনপি শুধু সার্জিস আলমরা না, পেছনে জামাত সব মৌলবাদীরা তারা তো চাইছেন নির্বাচনটা না হোক, তার কারণ তাদেরও কনফিডেন্স যে তারা কোনোদিন নির্বাচন জিততে পারবে না।
নির্বাচন হলে বিএনপি ভার্সেস আওয়ামী লীগ লড়াই হবে, আর এখানেই ভয়, যার ফলে নির্বাচনটা তারা চাইছে না। আমার মতে বিএনপি সহ Bangladesh এর সমস্ত রাজনীতি গর্জে ওঠা উচিত। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।